এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ইতিমধ্যে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার কথা ঘোষণা করে দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে 21 তারিখ একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে 23 তারিখের দিকে এবং সেটি এগিয়ে আসবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং তার প্রভাবে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে এবং সম্ভাবনা থাকছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতেও পারে, অর্থাৎ ফেঙ্গাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি এটার প্রভাবে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সতর্কতা জারি হতে পারে মৎস্যজীবীদের জন্য। তাহলে এইটি কি কোনোভাবে বাংলার দিকে আসতে পারে, সম্ভাবনা কি আছে না আছে আমরা আলোচনা করব। এর পাশাপাশি তাপমাত্রা স্বাভাবিকের থেকে অবশেষে নামলো বাংলার, স্বাভাবিকের নিচে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। ঠান্ডা ঠান্ডা অনুভূতি রাত থেকে সকালে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে তাপমাত্রা 7 ডিগ্রিতে পৌঁছে গেছে, অর্থাৎ ঠান্ডা কিন্তু এবারে বাড়তে শুরু করে দিয়েছে। এদিকে বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিত আর পাশাপাশি ঠান্ডা কিন্তু বাড়ছে। এই পরিস্থিতিতে কি হতে চলেছে আমরা সেটা এখানে আলোচনা করব। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। চাষি ভাইরা অবশ্যই নজর রাখবেন আপডেটটিতে, আরও কিছু পরিবর্তন পাবেন। প্রত্যেকটা আপডেট নজর রাখবেন। আমরা নিয়মিত আপনাদের আপডেট আগের যেমন দেওয়া হতো সেরকমভাবেই দেওয়া হবে এবার থেকে। তো মাঝখানে একটু ডিস্টার্ব ছিল, সব সময় দেওয়া যাচ্ছিল না, তো আবার কিন্তু আমরা দিতে পারবো, তাই নজর রাখবেন, প্রত্যেকে শেয়ার করে দেবেন। আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। উপগ্রহ চিত্রে কী পাওয়া যাচ্ছে সেটাও দেখব। তাই সম্পূর্ণ আপডেটটিকে মনোযোগ সহকারে দেখুন। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কী বলছে, তারপর আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা দেখে আমরা উইন্ডিতে আবার ফিরে যাব। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 19শে নভেম্বর সন্ধ্যেবেলাতে টাটকা আপডেট প্রকাশ করেছে। এখানে আমরা দেখে নিচ্ছি কী কী ওয়েদার সিস্টেম রয়েছে, তাপমাত্রা নিয়ে কথা বলবো। একবার দেখে নিই সিস্টেমগুলো, লেটেস্ট যে আপডেটটা রয়েছে যেটা দুপুরবেলাতে প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তো এখানে দেখুন একটা ঘূর্ণাবর্ত রয়েছে ইতিমধ্যে পশ্চিম আসাম এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি তামিলনাড়ু দক্ষিণ ভাগে রয়েছে, সংলগ্ন কমরিন এলাকাতে রয়েছে, পাকিস্তানের মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এদিকে জেট স্ট্রিম উইন্ড কিন্তু বইবে, অর্থাৎ হু হু করে কিন্তু হাওয়া বইবে উত্তর পশ্চিম ভারতে। আর ওই যে ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আপনাদের বলতে চাইছি, এখানে দেখুন যেটা উঠে আসছে তথ্যটা, যে আবহাওয়া দপ্তর বলছে যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে পারে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকাতে 21শে নভেম্বরের দিকে, এবং এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এগোতে এগোতে এটা একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যখন পৌঁছাবে 23শে নভেম্বরের দিকে, এবারে এটা ওইভাবেই কিন্তু এগোতে থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং এটা শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তার পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ বুঝতে পারছেন যে 25 থেকে 26 তারিখের মধ্যে মোটামুটি আমরা জানবো যে একটা সিস্টেম কিন্তু ইতিমধ্যে শক্তিশালী তৈরি হয়ে গেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। তার মানে কোন দিকে যাবে? তামিলনাড়ু ওই সাইডটাতে কিন্তু এটা চলে আসবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উত্তর শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে রয়েছে, তাহলে মানে ওই দিকে যেতে পারে। ঘুরে কি কোনোভাবে আমাদের বাংলার দিকে আসবে সেটা আমরা অবশ্যই দেখব। দেখুন ইতিমধ্যে এই সমস্ত সতর্কতাগুলো কিছুটা রয়েছে, একটুখানি এখানে লেখাও রয়েছে, সেটা একটু আমাদের বলে দিই যে তাপমাত্রা এবং বৃষ্টিপাত আপাতত যে ফোরকাস্ট দিয়েছে আবহাওয়া দপ্তর, দেখুন এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এগুলো থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, মাহে, লাক্ষাদ্বীপ এবং এর পাশাপাশি আসাম, মেঘালয় 20 তারিখের দিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে 20 থেকে 22শে নভেম্বরের মধ্যে। ভারী বৃষ্টিপাত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তামিলনাড়ুর দিকে ওগুলো হবে। আর এর পাশাপাশি যেটা বলছে যে শিলা বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে 20 তারিখের মধ্যে। এছাড়া এবারে কুয়াশা, ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যাবে মূলত উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুরু হওয়া থাকছে। উত্তরপ্রদেশের দিকে, পাঞ্জাবের দিকে, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে 21 তারিখে থেকে 24 তারিখ আর্লি মর্নিংয়ের দিকে ঘন কুয়াশা থাকবে। এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশে। আর এদিকে যেটা হতে পারে তাপমাত্রা, দেখুন তাপমাত্রা আমরা যেটা দেখতে পাচ্ছি কিন্তু এখন এখানে এই যে বিলো নর্মাল এটা কিন্তু রয়েছে 2 থেকে 3 ডিগ্রি, সেটা কিন্তু আমাদের এখানে উড়িষ্যা, তেলেঙ্গানা এবং ছত্তিশগড়ের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে যে স্বাভাবিকের থেকে নিচে কিন্তু তাপমাত্রা নেমেছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা দেশে 7.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। পূর্ব রাজস্থানের শিকার বলে যে জায়গাটা রয়েছে এইখানে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচেই রয়েছে, কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন 7.2 ডিগ্রি তাপমাত্রাতে কিন্তু পৌঁছে, অর্থাৎ ঠান্ডা দেখুন অনেকটা কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু করেছে। তবে আগামী 5 দিনে বড় রকমের কোনো পরিবর্তন হবে না। এবারে আমরা যেটা দেখার চেষ্টা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ নিয়ে কি খবর রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দুপুরবেলাতে একটা আপডেট প্রকাশ করেছিল 19শে নভেম্বর। তাতে আমরা দেখতে পাচ্ছি যে শুকনো আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের 8টি জেলাতে, কোথাও বৃষ্টিপাতের খবর নেই। এবারে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা সকালবেলার দিকে দেখা যেতে পারে কিছু কিছু অংশে বা দু একটি জায়গাতে 48 ঘন্টার মধ্যে, সেটা তার মানে দুদিনের ব্যাপার আর কি। দার্জিলিং এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের এই জায়গাগুলো, তার মানে বিহারের দিকেও কিছুটা থাকবে। এর পাশাপাশি মিনিমাম টেম্পারেচারে কোনো পরিবর্তন খুব একটা কিছু আসবে না বলেই এখানে উল্লেখ করা রয়েছে। সতর্কতা দেখে কিছু আছে কিনা? না, সতর্কতা উত্তরবঙ্গের জন্য সেভাবে কিছু নেই। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে, বৃষ্টিপাত বা কিছু সতর্কতা আছে কি না। কলকাতা, হাওড়া, হুগলি দেখুন সব জায়গাতেই শুকনো আবহাওয়া রয়েছে।
উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর কোথাও কোনো বৃষ্টিপাত হবে না আগামী 7 দিনের মধ্যে, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও কোথাও কোনো বৃষ্টিপাত হবে না বলেই উল্লেখ করছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ শুকনো আবহাওয়ার কথা বলে দিয়েছে এখানে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে যে রাতের বেলাতে আগামী 5 দিনে খুব বড় রকমের কোনো পরিবর্তন হবে না, তবে ঠান্ডাটা বজায় থাকবে বোঝাই যাচ্ছে। আর কুয়াশা কিছু কিছু অংশে পড়বে, সেটা হচ্ছে যে আগামী 48 ঘন্টার মধ্যে পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে হালকা বা মাঝারির মধ্যে। আর কিছু এখানে সতর্কতা দেখি কোথাও আছে কিনা, না, সতর্কতা সেভাবে উল্লেখযোগ্যভাবে কিছু নেই। আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য বঙ্গোপসাগরে কোনো সতর্কতা এই মুহূর্তে দেয়নি আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা প্রথমে চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। বর্তমান পরিস্থিতি কি অবস্থা রয়েছে দেখুন। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর এমনিতে ফাঁকা রয়েছে, এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এই কমরিন এলাকা এবং দক্ষিণ ভারত এখানে। আর যেটা রয়েছে এই জায়গায় যে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকা বলতে এই জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এসে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ এই জায়গাটাতে একটা নিম্নচাপ তৈরি হবে এবং এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এই যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর মানে এই এলাকাতে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে এই গভীর নিম্নচাপ কি হতে চলেছে, এইটাই হচ্ছে ব্যাপার রয়েছে। এই গভীর নিম্নচাপকে শক্তি বৃদ্ধি করে কোনো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে নাকি অতি গভীর নিম্নচাপ হবে? কারণ গভীর নিম্নচাপ কনফার্ম হয়ে গেছে, এটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। আর দেখুন উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকা কিন্তু ফাঁকা রয়েছে। যদিও বাংলাদেশে এই আসামে পশ্চিম ভাগে একটা বলে সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্তের কথা বলেছে এবং এই এলাকাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাতের কথাও বলেছে আবহাওয়া দপ্তর। কিন্তু আমাদের বাংলার দিকে কোনো বৃষ্টিপাত হবে না, বাংলাদেশেও কোনো বৃষ্টিপাত থাকবে না। এবার আমরা সিস্টেমগুলো নিয়ে একটু আলোচনা করবো, তারপরে পুরোটা দেখবো। তো আমরা যেটা বলেছে আবহাওয়া দপ্তর, দেখুন আমরা প্রথমে দেখে নিচ্ছি ECMW model. তো এই জায়গাটায় আমরা একটুখানি এটা অন করে নিচ্ছি। তো 21 তারিখে বলেছে এই জায়গাতে ঘূর্ণাবর্ত হবে। তো দেখি 21 তারিখে ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে কেন, এইখানে একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে। এটা 22 তারিখ 23 তারিখের দিকে বলেছে এই দিকে এগিয়ে আসবে এবং নিম্নচাপে পরিণত হবে। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এই জায়গাটাতে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এইখানে কাছাকাছি এলাকাতে একটা ঘূর্ণাবর্ত আমরা থেকে নিম্নচাপ দেখতে পাচ্ছি। 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বলেছে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, তার মানে এইখানে চলে আসবে সরে সরে এবং এইখানে এটা শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ পরিণত হবে। তার মানে গভীর নিম্নচাপ মানে 45 থেকে 50-এর মধ্যে গতিবেগ থাকবে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি এখানে গতিবেগ কতটা পাওয়া যাচ্ছে, 80 পর্যন্ত বায়ুর ঝাপটা, তাহলে বায়ুর গতিবেগ আমরা একটু দেখার চেষ্টা করব কত পাওয়া যাচ্ছে। দেখুন এইখানে এই যে কালারগুলো পাওয়া যাচ্ছে 59, 58 পর্যন্ত আমরা মাপতে পারছি, একটু দেখলাম 58 পর্যন্ত কিলোমিটারে কিন্তু ছিল বায়ুর গতিবেগ, এখানে 58 কিলোমিটার 59 কিলোমিটার পাওয়া যাচ্ছে। কিন্তু ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না ECMWF model. আমরা একটু জিএফএস মডেলটা চলে যাই, তাহলে আর দেখে নেবো ওখানে কী পাওয়া যাচ্ছে। জিএফএস মডেল কী বলছে দেখুন, জিএফএস মডেলে আমরা দেখে বা অ্যাক্সেস মডেলেও দেখে নেবো। তো ইতিমধ্যে জিএফএস মডেলটা একবার দেখে নিচ্ছি আমরা, এখানটা কিছু একটা সমস্যা হচ্ছে, আমরা চেষ্টা করে একবার দেখছি। এটা জিএফএস মডেল এখানে নেট মনে একটু স্লো হয়ে গেছে, দেখার চেষ্টা করছি, হ্যাঁ ফিরে চলে এলেই বোঝা যাবে। হ্যাঁ চলে এসছে মনে হচ্ছে, যে কোন মডেলটা আছে একবার চেক করে নিই। এটা অ্যাক্সেস, আচ্ছা জিএফএস মডেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 25 তারিখের দিকে চলে আসবে এই জায়গাটায়, কিন্তু 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে এখানে চলে আসবে। এইটা আমরা অন অফ করে দিই। এই যে এখানে কিন্তু গতিবেগ দেখে মনে হচ্ছে যেন এটা কোন গতিবেগ দেখে, বায়ু নাকি, হ্যাঁ বায়ু গতিবেগ দেখা যাচ্ছে যে 98 99 পর্যন্ত কিলোমিটার গতিবেগ পাওয়া যাচ্ছে, প্রায় 100 কিলোমিটার কিন্তু গতিবেগ এখানে পাওয়া যাচ্ছে, অনেকটাই কিন্তু গতিবেগ এখানে রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে গতিবেগ বায়ু মোডে 65 কিলোমিটার কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। একটু বায়ুর ঝাপটাতে ফেলে দেখব, এটা সম্ভবত অনেকটা বেশি, 114-15 চলে যাচ্ছে, বুঝতে পারছেন এই জায়গাতে। এখনও টাইমটা আছে, দেখুন 26-এর পর 27 কোন দিকে যাচ্ছে, সম্ভবত এটা কিন্তু দেখুন আস্তে আস্তে একটু উত্তর ভাগের দিকে উঠছে, আর তামিলনাড়ুর দিকে যাওয়ার চেষ্টা, অর্থাৎ চেন্নাই, নেলোর, বিজয়ওয়াড়া, এই যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ু এই এলাকার দিকে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। তার মানে এটা কিন্তু ঘুরে ঘাড়ে কোনোভাবেই আমাদের বাংলার দিকে আসার কোনো গল্প নেই। অর্থাৎ বঙ্গোপসাগরে যদি ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে যায় গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে, তাহলে সেটা কিন্তু তামিলনাড়ুর দিকে যাওয়ার প্রবণতা রয়েছে, যেটা নেলোর, চেন্নাই ওই দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় হিসেবে যেতে পারে, যেটা জিএফএস মডেল বলছে। কিন্তু ECMWF model কি তাই বলছে? আচ্ছা অ্যাক্সেস মডেল কি বলছে দেখুন, অ্যাক্সেস মডেল বলছে যে গভীর পর্যন্তই হতে পারে মনে হচ্ছে, দেখে যা মনে হচ্ছে। আর ECMWF মডেলটা কিন্তু অতটা এখনও পর্যন্ত আসেনি, হয়তো পরের দিকে আসলেও আসতে পারে, নেটে সমস্যা, একটু সমস্যা হচ্ছে হয়তো। দেখুন মোটামুটি 26 তারিখের মধ্যে এটা চেন্নাইতের দিকে ঢুকে পড়ার কথা দেখাচ্ছে এখানে। এই যে চেন্নাই, পুদুচেরি পরিষ্কার দেখা যাচ্ছে, এইগুলোতে গতিবেগ মোটামুটি 80-90-এর কাছাকাছি রয়েছে, মানে গভীর নিম্নচাপের গতিবেগ বা অতি গভীর পর্যন্ত পাওয়া যাচ্ছে। কিন্তু জিএফএস বলছে যেটা একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যেতে পারে এবং এর প্রভাবে যে বৃষ্টিপাত সেগুলো কিন্তু ওইখানেই থাকবে, জিএফএস মডেলও তাই দেখাবে। তার মানে আমাদের বাংলার দিকে কোনো বৃষ্টিপাত আগামী কয়েকদিনে নেই। তার মানে তাপমাত্রা তার মানে কতটা পতন পতন হতে পারে সেটা একটু দেখার আমরা চেষ্টা করি। কুয়াশা টুয়াশা একটু থাকবে, যেটা বলেছে আপাতত যে ওই পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে আর কিছুটা আমাদের দার্জিলিং এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে একটু কুয়াশা সকালবেলার দিকে থাকতে পারে, যে একটু ঝাপসা ঝাপসা ভাব থাকবে এগুলোতে।
আর উপকূলবর্তী কিছু এলাকাতেও মনে হচ্ছে যেন হতে পারে। তাপমাত্রা মোটামুটি একটু কমেছে, আর খুব বড় পরিবর্তন হবে না বলছে আগামী 5 দিনে, তবে তাপমাত্রা কিন্তু কমেছে। রাজস্থানের দিকে 7 ডিগ্রি পৌঁছেছে একটি এলাকাতে, তো আস্তে আস্তে কিন্তু প্রভাব দেখাচ্ছে। 22 তারিখের দিকে তাপমাত্রা একটু কমবে, 14 ডিগ্রি দেখুন দেখাচ্ছে পশ্চিমের দিকে। আর কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু মোটামুটি 19-এর থেকে 17, 18, 19-এর মধ্যে থাকে, তার মানে কিন্তু এর থেকে একটু ফিলিংটাও কোথাও কোথাও বেশি হবে। আর উত্তর পশ্চিম ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে মেঘ দেখাচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে একটুখানি, এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতও 21 তারিখের মধ্যে, এই 20 তারিখের মধ্যে হতে পারে। এগুলোতে কিন্তু কোথাও কোথাও এখানে বৃষ্টিপাত হয়েছে, মেঘ রয়েছে, এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত। এখন বৃষ্টিপাত বলতে ওই দিকেই রয়েছে, আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত এখানে হওয়ার চান্স নেই, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তাপমাত্রা আমরা ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহ এদিকে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, একটু কোথাও কোথাও কুয়াশা থাকবে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। রাত্রে কিন্তু সকালে ঠান্ডাটা কিন্তু লাগবে, মানে গরম জামা কাপড় কিন্তু গায়ে চাপাতে হবে, এরকম সম্ভাবনা রয়েছে। হয়তো সব জায়গাতে একই রকম লাগবে না দিনের বেলাতে, কিন্তু লাগতে পারে। আর 23 তারিখের দিকে তাপমাত্রা ওই রকম প্রায় 14 ডিগ্রি আশেপাশেই থাকবে, 14, 17। কলকাতার তাপমাত্রা একটু নামবে 2 ডিগ্রি। আর এখানে দেখে নিচ্ছি 20 তারিখ, 25 তারিখের দিকে তাপমাত্রা একটু, যেহেতু নিম্নচাপটা এখানে আসছে, কিছু কিছু অংশে একটু ঝাপসার জন্য হয়তো একটু জলীয়বাষ্প থাকতে পারে, ফলে 1 ডিগ্রি হয়তো তাপমাত্রা একটু উঠতে পারে। তারপরে আবার 26 তারিখ, 27 তারিখ থেকে আবার হয়তো ডাউন হতে শুরু করতে পারে। কনকনানি ভাবগুলো কবে থেকে হবে, এটা কিন্তু মোটামুটি ডিসেম্বরের দিকে কনকনে ঠান্ডা পাবো, এরকম পূর্বাভাসই রয়েছে। তবে ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে মোটামুটি ধরছে, আস্তে আস্তে ঠান্ডাটা আসছে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। ধন্যবাদ।